আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব পরিমিতির টাইপ ভিত্তিক ম্যাথ। আজকের পর্ব নম্বর 5। 5 নম্বর পর্বে আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে তোমাদের সামনে আমি নাজমুল স্যার উপস্থিত। মনে রাখবা, এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো কিন্তু তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো সলভ করতে পারা মানে পরীক্ষায় সৃজনশীল একদম পানির মতো সহজ হবে। সো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো, 5 নম্বর টাইপ, অর্থাৎ এই টাইপের যে ম্যাথটা আলোচনা করা হয় সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4√3 বর্গমিটার হলে এর পরিসীমা নির্ণয়। একদম দেখো, এই ধরনের অঙ্ক তোমরা কিভাবে পরীক্ষায় সলভ করবে। পরিসীমা নির্ণয়, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 6√3 হলে এর পরিসীমা নির্ণয় করো। একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 12√3 হলে ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করো। এটা 16.1 রিলেটেড, পরিমিতির 16.1 রিলেটেড এই ম্যাথটা অবশ্যই খুবই খুবই ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ। এই তিনটা কোশ্চেন কিন্তু সেম, জাস্ট পরিবর্তন কোথায়? একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4√3 বর্গমিটার হলে, তাহলে এটা হচ্ছে 4√3, এটা 6√3, এটা 12√3। সব ক্ষেত্রে কি নির্ণয় করতে বলছে দেখো, প্যারামিটার বা পরিসীমা, প্যারামিটার বা পরিসীমা, প্যারামিটার বা পরিসীমা। একদম একটা অঙ্ক পারলেই সবগুলো অঙ্ক তোমার হয়ে যাবে। তাহলে এই যে লক্ষ্য করো, সমবাহু ত্রিভুজ, আমরা পর্ব নম্বর 1-এ শিখেছি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এটা একটা সমবাহু ত্রিভুজ ধরে নিলাম। এই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে এর ক্ষেত্রফল হয় √3/4 এ স্কোয়ার বর্গ মিটার। ওকে, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এই প্রুফ কিন্তু আমরা 1 নম্বর পর্বে জেনেছি। এখন বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের মানটা দেওয়া আছে, অর্থাৎ এই যে ক্ষেত্রফল এইটার মান দেওয়া আছে, বাট তোমাকে বের করতে হবে পরিসীমা। তাহলে ত্রিভুজের কয়টা বাহু দেখো তো, তিনটে। সো এই ত্রিভুজের পরিসীমা হবে, পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল, that is 3a। কি বলতো, 3a। যদি আমরা এ ধরি তাহলে পরিসীমা হবে 3a, x হলে 3x, Y হলে 3y, এত মিটার, এত মিটার। বিষয়টা লক্ষ্য করো যে আমাদের কন্ডিশনটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এত বর্গমিটার। আমরা সকলেই জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 এ স্কোয়ার বর্গমিটার। ওকে, সো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এ এর মান বের করব, তারপরে পরিসীমা নির্ণয় করব, হয়ে যাবে। 1 নাম্বারটার দিকে ফলো করো, যে নাম্বার 1, মনে করি বা ধরি, মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ, প্রতিটি বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য এ মিটার। তুমি এ ধরলে এ ধরবা, এক্স ধরলে এক্স মিটার। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কি হবে? এটা কিন্তু আমরা পর্ব নম্বর 1-এ এই প্রুফ জেনেছি, ত্রিভুজটির ক্ষেত্রফল। সেক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে √3 ডিভাইডেড 4 এ স্কোয়ার বর্গ মিটার। ওকে, তাহলে আমরা এটা জানলাম যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র √3 বাই 4 স্কোয়ার। এখন তোমরা লিখতে পারো যে প্রশ্নানুসারে যে ত্রিভুজ 1 নম্বরটা, এই যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত যাচ্ছে 4 √3। প্রশ্ন অনুসারে এই যে ত্রিভুজটির ক্ষেত্রফল √3 ডিভাইডেড 4 এ স্কোয়ার, এইটার মান হচ্ছে 4 √3। একদম সহজ, একদম সহজ কোশ্চেন। লক্ষ্য করো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4 √3। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4 √4 √3 ডিভাইডেড 4 এ স্কোয়ার, আর এইটার মান দেওয়া আছে 4 √3। এটার ক্ষেত্রে আমরা ঠিক একইভাবে লিখবো, এই জায়গাতে শুধু জাস্ট হবে 6 √3, এই জায়গাতে জাস্ট হবে 12 √3। অর্থাৎ একটা অঙ্ক সলভ করলে বাকি দুইটা তোমরা সলভ করতে পারবে ইনশাল্লাহ। এখন এটা ক্যালকুলেশন করে তোমাদের কাজ হচ্ছে এ এর মান বের করা। সেক্ষেত্রে কি করবে, উভয় পাশ থেকে এই থ্রিটা বাদ দিয়ে দাও, অথবা এ স্কোয়ার থেকে গেল, এটা যেহেতু এই অবস্থা আছে, এই মানটা ওই পাশে গেলে ভাগ হবে আর এ নিচের মানটা উপরে গেলে গুণ হবে, that is 4 গুণন 4 √3, আর এই √3 এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। দেখো নিয়ম অনুযায়ী যেটা উপরে লব আছে এখানে এসে ভাগ হয়ে যাবে, আর এই হরটা উপরে গুণ হয়ে যাবে। তাহলে এই √3 √3 কেটে গেল, তাহলে তোমরা লিখতে পারবা a square is equal to 16 বা a is equal to √16। অর্থাৎ এ এর মান কিন্তু আমরা 4 পেলাম, 4 মিটার। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ আমরা কিন্তু ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করলাম 4 মিটার। কত মিটার বলতো? 4 মিটার। কিন্তু আমাদের নির্ণয় করতে হবে এই ত্রিভুজটির পরিসীমা। তাহলে পরিসীমা কত? 3a। পরিসীমা যেহেতু তিনটা বাহু, সো আমরা লিখতে পারবো অতএব ত্রিভুজটির পরিসীমা, অতএব ত্রিভুজটির পরিসীমা, প্যারামিটার বা পরিসীমা কত হবে? 3a metre. এখন মানটা বসাও তো 3 গুণন এর মান কত পাইছো তোমরা? 4 মিটার, অর্থাৎ 12 মিটার। একদম সহজ, খুবই সহজ একটা কোশ্চেন। আশা করি তোমরা এই অঙ্কটা সকলেই বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে 2 নম্বর অঙ্কটাও সেম, 3 নম্বর অঙ্কটাও সেম। দেখো এখানে একটু টেকনিক্যালি যদি তোমরা কিছু করতে চাও যে আমি এটা 2 নম্বরটা একটু সলভ করে দিচ্ছি কিভাবে হবে, একই জিনিস সেম জিনিস। তাহলে আমার এত পর্যন্ত লেখার কোনো চেঞ্জ হবে না, যা আছে তাই। মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য এ, এর ক্ষেত্রফল √3/4 এ স্কোয়ার। এখন 2 নম্বর দেখো, এর ক্ষেত্রফলের মান দেওয়া আছে কত 6 √3। তাহলে তোমরা এখানে লিখবা যে প্রশ্ন অনুসারে √3/4 a square equal to 12 √3, তাই না? একদম সহজ প্রশ্ন একটা। বা এখন যে কাজটা তোমরা করবে যে এই পাশে লক্ষ্য করো এ স্কোয়ারটা থেকে গেল, তাহলে 4 গুণন 12 গুণন √3, আর এই √3 এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাই না? √3 উপরে আসে নিচে আসলো, অথবা উভয় পাশ থেকে √3 তুমি বাদ দিতে পারো, তাহলে এই √3 √3 কাটা, তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু কত হয় 48। লক্ষ্য করো এ স্কোয়ার ইকুয়াল টু কত 48। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এ স্কোয়ারের মান পেলাম 48। এখন লক্ষ্য করো a is equal to root over 48, তাহলে 48কে রুট করতে হবে আমাদের, 48কে আমাদের কি করতে হবে বলতো? রুট করতে হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারবো 16 গুণন 3, 3 16 কত হয় 48, কারণ এই যে 16 রুট হলে এটা পাবো কত 4 √3, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য কিন্তু এইবারে আমরা বাহুর দৈর্ঘ্য পেলাম 4 √3, যে এটা কিন্তু এইটার সমান, একটা মজার বিষয়, তাই না? তাহলে এইভাবে আমরা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। এখন ত্রিভুজটির পরিসীমা, অতএব ত্রিভুজটির পরিসীমা, অতএব ত্রিভুজটির পরিসীমা বা প্যারামিটার, যেহেতু তিনটা বাহু সুতরাং 3a metre. এখন আমরা গুণ করব 3 গুণন এর মান কত 4 √3 মিটার, that is কত 12 √3 মিটার। এইভাবে কিন্তু তোমরা পরিসীমা নির্ণয় করতে পারবে। আশা করি এই ক্লাসের মাধ্যমে পরিসীমা নির্ণয় একদম সোজা তোমরা বুঝতে পেরেছো। এই যে 3 নম্বর অঙ্কটা যেটা দেওয়া থাকলো, এইটা তোমাদের এইচটি হোম টাস্ক, এটার রেজাল্ট কত হবে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবে। এবং তোমাদের আর কোন অধ্যায়গুলো এখন শুরুতে প্রয়োজন, যেহেতু টাইপ ভিত্তিক ম্যাথ আমি দুইটা অধ্যায় স্টার্ট করেছি অলরেডি, বীজগাণিতিক রাশি এবং পরিমিতি এবং ত্রিকোণমিতিটা অল্পর মধ্যেই শুরু করব। আর কোন কোন অধ্যায় তোমাদের বেশি জরুরি প্রয়োজন তোমরা আমাকে জানিয়ে দেবে ইনশাল্লাহ, সেগুলো নিয়ে আগে ক্লাস আরম্ভ করব। এবং এই ক্লাস যদি তোমাদের উপকার হয়ে থাকে, আমার ক্লাসগুলি ক্লাস করে যদি তোমরা উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।